বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে আমাকে কী করতে হবে? প্রথমে একটা ষড়ভুজ এঁকে নিতে হবে। ষড়ভুজ আঁকার নিয়ম হচ্ছে যদি বাঁকা হয়ে যায় তার থেকে সহজে এইভাবে তুমি আঁকতে পারো। দেখো তো কয়টা হচ্ছে, 4 5 6। এবার এগুলোকে জুড়ে দাও, দেখো ষড়ভুজ হয়ে যাবে। আচ্ছা, যদিও বাঁকা হয়েছে, এবার এর বিপরীত বাহুগুলোকে তুমি জুড়ে দাও, জুড়ে দিলাম। আচ্ছা দেখো তো এর এক একটা খোপ কী হয়ে গেছে, এবার এটা একটা ষড়ভুজ হয়েছে, কিন্তু এর এক একটা খোপ কী হয়েছে, একটা সমবাহু ত্রিভুজ তৈরি হয়ে গেছে। কী তৈরি হয়েছে? সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। তাহলে এখানে এক একটা ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 ইন্টু বাহু কত দিয়ে দিয়েছিল 10, তাহলে 10-এর স্কোয়ার, 10-এর স্কোয়ার আমি এভাবে লিখতে পারি। তাহলে 2 দোকানে 4, 5 দোকানে 10, আর এটা 5 দোকানে 10, তাহলে কত হচ্ছে 25 √3। তাহলে এক একটা ত্রিভুজের 25 √3 ক্ষেত্রফল। তাহলে যেহেতু ছয়টা ঘর আছে, তাই একে 6 দিয়ে গুণ করবো, কত হয়ে যাবে 150 √3। তাহলে এটাই হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার।